পনেরো জেলার কয়লা শহরে নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকে নানা ধরনের রাজনৈতিক কাণ্ড চোখে পড়েছে যার মধ্যে বিশেষ করে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে এবং রাজনৈতিক ক্ষেত্রে যারা নাম করা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের মূর্তি ভাঙার যেন তোরজোর প্রতিযোগিতা চলছে এবার প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি ভেঙে দেওয়া হলো কৈলা শহরে আর এই ঘটনাকে কেন্দ্র করে কৈলাস শহর কংগ্রেস কমিটির কর্মীরা বিক্ষোভ দেখান শহর এলাকায় রাতের অন্ধকারে কৈলা শহরে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনা নিয়ে মাঠে নেমেছে উনকোটি জেলা কংগ্রেস কৈলা শহর থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেছে অনুকোটি জেলা কংগ্রেস কমিটি আন্দোলনে নেতৃত্বে ছিলেন এলাকার বিধায়ক बृজিত सिन्हा জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক রুদ্রেন্দ্র ভট্টাচার্য কংগ্রেস নেতা রুনু মিয়া নরসিংহ হোদার চন্দ্রশেখর সেনহা রতন দত্ত সহ অন্যান্যরা বিধায়ক बृজিত सिन्हा নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা শহরের জেলা কংগ্রেস ভবন থেকে এক বিক্ষোভ মিছিল শুরু করে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে তারই মধ্যে এই গোটা ঘটনা এবং বিক্ষোভ প্রদর্শন চলাকালীন থানার ওসি অনুরোধ করেন জেলা কংগ্রেসের নেতৃত্ব দেন পরবর্তী সময় তাদের পাঁচজনের এক প্রতিনিধি দল অসির চেম্বারে আলোচনায় বসেন রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি কে বা কারা ভাঙচুর করলো এটাই হচ্ছে তাদের প্রশ্ন ভিডিও রিপোর্ট সোশ্যাল বাংলা আমরা কৈলাসের থানার সামনে একটা বিক্ষোভ প্রদর্শন করার জন্য এসেছি এই মাত্র জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বদ্দুরান সহ তিনজন নেতা থানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসছেন বিষয়টা হচ্ছে গত আট তারিখে সম্ভবত রাত্রে দশটার পরে দশ নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের অন্তর্গত শ্রীরামপুরে ব্রিজের সন্নিকটে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মর্ম ছিল এবং প্রতি বছর ওনার জন্মদিন মৃত্যুদিন কংগ্রেস পার্টি থেকে শ্রদ্ধাশ্রী পালন করা হয় আট তারিখে এই মূর্তিটি চোরমা করে দিয়েছে এটাতে আমরা খুব প্রকাশ করেছি ক্ষোভ প্রকাশ করার জন্য থানার সামলায় এসেছি এবং এর আগেও এখানে কাজিরগাঁও একটা কবি হিমাদ্রি নন্দন দেব তার তো ভেঙে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া এবং যারা এইসব করে এখানে শান্তিভঙ্গর জন্য চক্রান্ত মনে করি আমি এবং সরকার যদি শান্তি শান্ত্রিক যাদের বিনষ্টকারীদের প্রতিরোধ করা মনে হয় প্রয়োজন প্রয়োজন এটা কতিপয় লোকে করছে এরা সিপিএম আমলে সিপিএমের সন্ত্রাসী বিজেপির আমলে বিজেপির সন্ত্রাসী এবং কিছু লোক বিজেপির এই লোকের নেতৃত্ব এদের প্রশ্রয় সুতরাং নামদাম দাম দেওয়া এসে যত পাওয়া গেছে কনফিডেন্সিয়ালি দিয়ে এবং আমরা থানা কর্তৃপক্ষ যদি বলে তাহলে আমরা আমাদের কিছু কিছু যারা দেখেছে খবর পেয়েছে সাক্ষীও আমরা এখানে হাজির করতে পারি এবং আমরা অনুরোধ কর্ম পুলিশ প্রশাসন এস পি সাহেব থানা এসডিপি যে ছোট্ট জায়গা আমাদের এবং শান্তিপ্রিয় এরিয়া কইলে এইসব যারা করেছে কোনো পার্টির লোক হোক যে কংগ্রেস হোক সিপিএম হোক নকশাল হোক বিজেপি হোক এটা মনে হয় এটা বন্ধ করানো উচিত এর আগেও দেখেছি আমরা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙেছি আমরা গেছি এবং এগুলো তো খারাপ এটা অত্যন্ত নিন্দনীয় কংগ্রেস এবং আমরা না এর সামনে মতকে লাভালাভি করেছি এইসব কারণে আমরা থানার সামনে বিক্ষোভ দেখানো মানে প্রশাসনকে জাগ্রত করা এবং ইমিডিয়েটলি এটা সরিয়ে যাওয়ার আগে এই সেন্টিমেন্টটা সরিয়ে যাওয়ার আগে ইমিডিয়েটলি অ্যাকশন করা মনে হয় উচিত মুখ্যমন্ত্রীর দৃষ্টিও আমি আকর্ষণ করব কালকে মুখ্যমন্ত্রীকে একটা আমি মেইল বার্তা পাঠাবো স্বরাষ্ট্রমন্ত্রী উনি যাতে এটা ইনকোয়ারি করে ব্যবস্থা নেয় এই যে সাধারণ পেটি মেটার থেকে গরম এটা হয়ে যাবে এটা এবং এটা ওই জায়গাতে এই যে শ্রীরামপুরের ব্রিজ বা আমলেও যারা নেশা করে ছিল এবং এই বিজেপি আমল নেশা করে দখলে পরিবর্তন হয়েছে ভিতরে মালদা পরিবর্তন হয়েছে তলে কালারটা হচ্ছে সেটা মনে হয় থানা কর্তৃপক্ষ ইমিডিয়েটলি মানে এটা একটু করাও মনে হয় নেওয়া উচিত এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলা নমস্কার